তোমার গায়ে ছিল।
বলো খেতে কেমন?
টাকটা এমন করছে, এমন করছে, ভালো লাগছে টাক ধরতে? আমি তো ধরে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Bishakha vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই কিন্তু আস্তে আস্তে আমাকে ভুলেই যাচ্ছ। তো আমি হচ্ছে ব্লগও দিতে পারছি না, শর্ট ভিডিও দিতে পারছি না, কিছুই দিতে পারছি না। মানে কেমন যেন হয়ে গেছি। আগের মতো যদি ভিডিও করতে পারতাম সত্যি কত ভালো হতো। তো এখন হচ্ছে এত টাইম কম দিচ্ছি ফোনে, যার জন্য আমার এরকম হচ্ছে। তো ভিডিওগুলো অনেক দিন আগে শ্যুট করা রয়েছে, তো এখনও এডিট করতে পারিনি। আজকে বসেছি এডিট করতে, আজকেই ছাড়বো। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সকাল সকাল দেখো আমি হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, এদিকে ডাল আর এইদিকে হচ্ছে তোমার চাটনি বসিয়েছি। আর এখানে হচ্ছে মানে ডাল বসানো হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে, মানে রান্না হয়ে যাবে তখনই আমার ফোন এসেছে যে মানে ফোন করেছে যে আমরা আসছি। তো আজ হচ্ছে বৃহস্পতিবার, আমাদের হচ্ছে নিরামিষ। তো সকালে আমি ডালটা ওই জন্য একটু বেশি করেই করেছি। এখন আসবে হচ্ছে দুজনা, তো খুব একটা অসুবিধা হবে না, যা রান্না করেছি ওটাতেই হয়ে যাবে। তো এখন আমরা একটু অল্প খেয়ে নেবো ডাল, আর দুপুরবেলা ওরা খেয়ে নেবে, সবাই মিলে খাবো, অসুবিধা হবে না। তো এখন হচ্ছে নিরামিষের দিন যদি কেউ আসে না, মাথা কাজ করে না যে কী দিয়ে ভাত খাওয়াবো, কী দিলে খেতে পারবে, মানে প্রচুর টেনশন হয়। আর মাছ মানে এমনি সময় হলে কি হবে, মাছ মাংস হলেই হয়ে গেল, টেনশন থাকে না। আর এখন হচ্ছে দেখো নিরামিষ, তো তো ডাল রান্না করছি আমি এখন সকালবেলাটা। তো ওরা আস্তে আস্তে প্রায় বারোটা বাজবে, আমি এখনও স্নান করিনি সকালবেলা। রান্না বান্না কমপ্লিট করে তারপরে যাব স্নান করতে। তো অনেক দিন বাদেই ননদ আসছে, বিয়েতে আসতে পারেনি, সেজন্য এখন আসবে ওদের মানে যাদের বাড়িতে বিয়ে ছিল ওদের সাথে একটু দেখা করতে। তো আমি সকালে সিদ্ধ দিয়েছিলাম, আলু সিদ্ধ আর কচু সিদ্ধ। দেখো আমাদের এটা হচ্ছে আমাদের পিছনে যে কচু ক্ষেত আছে না, ওখান থেকে কচু তুলে সিদ্ধ দিয়ে সর্ষে দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেটেছি। আর এখানে আলুটা হচ্ছে পেঁয়াজ দিয়ে মেখেছি। এই সরি সরি সরি, পেঁয়াজ কেন দেবো আমি, মানে সবসময় পেঁয়াজ দিয়ে মাখি তো তাই বলে ফেলেছি যে পেঁয়াজ দিয়ে মেখেছি, কিন্তু আজকে বৃহস্পতিবার, আজকে নিরামিষ আলুই ছিল। তো এখন দেখো হচ্ছে ব্রাশ করছি, মানে সকালে উঠে ব্রাশ করা হয়নি আগে, পরে ব্রাশ করে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়া করে তারপরে চলে এসেছিলাম ওপরে। ওপরে ঘটফট ঝাড় দিয়ে চান করে জামা কাপড় কেচে একবারে বেরোতে বেরোতে আমার প্রায় বেজে গেছে সাড়ে এগারোটার <clears throat> বেশি। তো আমি যখন জামা কাপড় মেল মানে এখানে মেল মেলছি তখনই ননদটা হচ্ছে মানে ঢুকছে, টোটো থেকে নামছে। আমি জামা কাপড় মেলতে মেলতেই দেখছি, তো ওদের সাথেও আবার কথা বলে নিলাম যে তোমরা এত দেরি করে আসলে কেন। আমি জামা কাপড় মেলছি আর ভাবছি কখন আসবে কখন আসবে, এরই মধ্যে ওরা ঢুকে গেছে। তো আমাকে ননদ আবার বললো তুমি এত দেরি করে স্নান করেছো কেন, মানে ও জানে আমি সকাল সকালই স্নান করে নিই, সবাই জানে। দুই একদিন যেদিন একটু কাছাকাছি করতে হয় না সেদিন আমি একটু সকালবেলাটা খাবারটা খেয়ে নিয়ে তারপরে জামা কাপড় কাচতে আসি, নাহলে খিদে পেয়ে যায়। আর এদিকে রান্নাটাও তো বসাতে লাগবে, বিভানকে খাওয়াতে লাগবে, অসুবিধা হয়ে যায়। তো সাদা গেঞ্জিটা মেললাম না, ওটা তো উজালা দেবো, ওপরে উজালা শেষ হয়ে গেছে, নিচ থেকে এনে দিতে হবে, ওই জন্য ওটাকে নামিয়ে রেখে দিলাম। তো ওরা এখন ঢুকে গেছে, তো আমি যাব নিচে, নিচে গিয়ে চটজলদি রান্না করতে হবে। ডাল তো করা রয়েছে, এখন শুধু ভাত আর পনির আর কি করব সেটাই হচ্ছে দেখার বিষয়। তো আমি এখন ফুল টু রেডি রাঁধুনি হিসেবে, এখন রাঁধুনি যাবে নিচে, নিচে গিয়ে করবে রান্না। এদিকে দেখো আমি এসে ভাত বসিয়ে দিয়েছি, আর এখানে ঝড়ে আম পড়েছিল, তো ননদ হচ্ছে প্রেগনেন্ট, তো ও এসেই তো টক দেখে তো মানে খাবে টক, এই সময় তো টক খেতে সবারই ভালো লাগে। আর ও বটিতে আমি ওকে বসতেও দিইনি, তো আমি কেটে দিচ্ছি দেখো কাজের ফাঁকে। এদিকে আবার আম ছুলে আম কোচাচ্ছি, এখানে ম্যাশিংয়ে বললাম ম্যাশিংয়ে কুচিয়ে খাবে না হাতে কুচিয়ে, বললো হাতেই কুচাও। তারপরে আমি আবার হাতে পাতলা পাতলা করে একদম কুচিয়ে নিচ্ছি। আর যা লঙ্কা ছিল একদমই ঝাল না, তার জন্য মানে অনেকগুলো লঙ্কা নিয়েছি, কম করে সাত আটটা, বললো একটু ঝাল করে মাখতে, ওর জন্য সাত আটখানা লঙ্কা নিয়ে আমি পুঁতো দিয়ে একটু ছেঁচে নিয়েছি। হাত দিয়ে কতক্ষণ মানে করবো বলো, আর একটু মানে কালকে এনেছে তো যার জন্য একটু শুটকে গেছে, টাটকা লঙ্কা হলে হাত দিয়ে চটকানো যায়, কিন্তু এরকম হয়ে গেলে না তখন আর হাত দিয়ে চটকানো ভালো হয় না। ওর জন্য আমি পুঁতো দিয়ে ছেঁচে নিলাম। আর এখন দিয়ে দিলাম নুন, চিনি আর কাসন্দ, আর কিচ্ছু দেবো না, সিম্পলভাবেই আমরা খাই। ওই ওই সস মস দিয়ে আমার একদমই ভালো লাগে না, ঘরোয়া জিনিস ঘরোয়াভাবে খেলেই ভালো হয়। তো আমি এখানে মাখছি, আমার এখনই নিজেরই জিভে জল চলে এসেছিলো তখন মাখছি, আর এত ঝাঁঝ লাগছিলো, আর আমি তো শুধু ভয়ে ভয়ে মাখছি, আমার তো হাত জ্বলবেই, মানে এই হাতটা যদি আমি কোথাও হাত ধুয়ে ধোয়ার পরেও যদি কোথাও দিই না, যেখানেই দেবো সেখানেই জ্বালা করবে। হুম, তো কী করা যাবে, আবদার তো মেটাতেই হবে। আমি কিন্তু আম মাখা খুব একটা খাই না, আমি ছোটো ছোটো আম পিস পিস করে কেটে ওগুলো ভাতের সাথে কামড়ে কামড়ে খেয়ে নেবো, আমার অসুবিধা নেই। কিন্তু এইভাবে মাখা খুব একটা আগে খেতাম, সবাই মিলে খেলে বেশ ভালো লাগে, একা একা ওর জন্য আমার এখন ভালো লাগে না। তো এখানে যে আম মাখা করেছি, বিভানের বাবা, বোন আর হচ্ছে ননদের বর, ওরা তিনজনাই খেয়েছে। আমার জন্য একটুখানি রেখেছিলো, কিন্তু আমি খাইনি, বললাম খেয়ে নাও তুমি, আমার ভালো লাগছে না খেতে। তো ওকে আবার জিজ্ঞাসা করলাম কেমন হয়েছে, বলছে ভালো হয়েছে কিন্তু ঝাল বেশি। বললাম তুমি তো ঝালটা দিতে বলেছো না, ঝাল না হলে আবার টেস্ট হতো না, আবার সেটাও বলছে ঝাল হয়েছে বলেই টেস্ট হয়েছে। হ্যাঁ, তো এখনও আমার রান্না বাকি আছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে পনির রান্না হয়েছে, আর এখানে আমি আলু হচ্ছে চিপস ভাজা করব। এই জিনিসটা বিমানের বাবা ভালো খায়, আমিও ভালো খাই, ডালের সাথে বেশ ভালো লাগে, এটা ডালের সাথে খাওয়ার জন্যই করা হচ্ছে। আর এটা হচ্ছে পনিরের জন্য। তো আমার আলু ভাজা কমপ্লিট।
আর এখানে হচ্ছে সজনে দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, আর পনির করেছি, আর ডাল। দেখো ডালটা কিন্তু সেরকমই ধরা রয়েছে, আমরা শুধু একটুখানি খেয়েছিলাম। আর ওরা নিয়ে এসেছে মিষ্টি। তো এখন আমরা খাওয়া দাওয়া করবো।
ঝড় ছেড়েছে, এদিকে চলে আসো, এদিকে চলে আসো।
আর এখন দেখো এত মেঘ করেছে আর এত হাওয়া ছাড়ছে, আমার তো বেশ ভালোই লাগছে।
দেখো দেখো কত ঝড় ছেড়েছে, দেখো বিভান কত মেঘ করেছে, কালো হয়ে গেছে পুরো কালো।
ঝড় মেঘ বৃষ্টি এগুলো তো বেশ ভালোই লাগে আমার দেখতে। তার জন্য আমি মানে যখনই একটু মেঘ করে তখনই মানে একটু ভিডিও করি, আমার খুব ভালো লাগে।
মনে হচ্ছে বৃষ্টি হচ্ছে, পুরো কালো হয়ে গেছে।
আর এখানে ফাঁকা জায়গাটায় যে গাছপালা আছে না, এগুলো যে এত দোলে না, দেখতে বেশ ভালো লাগে।
এই দেখো আমরা হ্যাঁ, আহ কি আনন্দ, হবে।
পুকুরের জলটাও মনে হয় কি পুরো চেঞ্জ হয়ে গেছে। আর আমিও নিয়ে এসেছি বিভানের জন্য খাবার। আমাদের সবার খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়নি শুধু বিভানের। এখন হচ্ছে বিভানকে বিভানের মাম্মাম খাইয়ে দেবে। বিভানকে খাওয়াতে গেলে বিভানের মাম্মামের মাথা শর্ট হয়ে যায়, এত বকে এত বকে, মানে কি বলবো। আর ওখানে একটা ছিল বলতার চাক হয়েছিল আমাদের বাড়িতে, বিভান সেটাই বলছে, ও মা বন্ধুদের দেখাও বন্ধুদের দেখাও। দেখ আমি তোকে খাওয়াচ্ছি, আমি ফোনটা কী করে ধরবো, ভিডিও কী করে করবো, আর কীভাবে এবার দেখাবো, খেয়ে খাইয়ে নি তারপরে দেখাবো, এরকম বলে বলে খাওয়ানো হয়েছে। কিন্তু আমার আর দেখানো হয়নি তোমাদেরকে। মানে আমাদের বাড়িতে দুটো বলতার চাক হয়েছে, তো বলছে কি বলছে ওই জানে, আমি কিছু জানি না। ফেসবুক বন্ধুরা হয়তো আমার ননদকে চেনো না, কিন্তু মানে ইউটিউব ফ্রেন্ড, ইনস্টাগ্রাম এরা সবাই চেনে আমার ননদকে। ননদকে আরও এক বছর আগে আমার বাড়ির থেকে বিয়ে দেওয়া হয়েছিল।
আমরা এখন যাচ্ছি ঘুরু ঘুরু। তো ওকে কে কে চেনো বলো? আর আমাকে যারা চেনো তারা আমার ননদকে চেনো, কারণ ননদকে আমি নিজে হাতে বিয়ে দিয়েছি, বৌদির একটা দায়িত্ব আছে বলো, ওর জন্য সবাই চেনে। তো ননদ এসছে আমাদের বাড়ি।
দাঁড়াও, পরের বার নাকি।
কি বলবে, ও এখনো নন্দে জামাই এখনো ঘর থেকে বেরোয়নি, সাজুগুজু করতেছে।
ওই দেখ, জামাই নিয়ে আয়।
আমরা এখন যাব হচ্ছে নতুন জায়ের বাড়ি, মানে নতুন যে দাদার বিয়ে হয়েছে ওদের সাথেই দেখা করতে এসেছে। ওরা বিয়েতে আসতে পারেনি, ওর জন্য এখন এসছে, তাই না বলো? ঘুমিয়ে চোখ মুখ ফুলিয়ে নিয়েছে, আর আমি ঘুমাই নিয়ে বসে বসে ফোন ঘেটেছি।
আমিও শুয়ে শুয়ে ফোন দেখছি, বলছি চোখ ওই ছেলেটার কথা বলছি।
হ্যাঁ, কি ভেঙেছে বিমান, কি ভেঙেছে? এই বাবা, এই গ্লাসটা ভেঙে ফেলেছে। এই তুই ওখানে কি করতে ঢুকেছিলি? হ্যাঁ, তুই গুন্ডা রে, তুই এত বড় গুন্ডা। ও বা, ওখান থেকে চলে আসো, ওখানে কাজ আছে, ওখান থেকে চলে আসো। কি অবস্থা দেখো, আমরা গেছি ওই ঘরে আর ওরা এই ঘরে বসে বদমাইশি করছে দুটোতে। আমারটা তো বেশি বদমাইশ। ইভান কত পচা ছেলে বলো, বলো সৌম্য, বলে দাও কতটা পচা। গ্লাসটা পর্যন্ত ভেঙে দিয়েছে, এত পচা। আমরা এসেছি আমাদের পিসি শাশুড়ির বাড়িতে, ওই ওই ননদকে নিয়ে সবার বাড়িতে দেখা করতে এসেছিলাম। প্রথমে ওদের বাড়িতে গেলাম, নতুন জেম্মার সাথে দেখা করে আসলো বিভান। ওখানে আমি কোনো ভিডিও করিনি, এখানে এসেছি ভিডিও করিনি, কিন্তু গ্লাসটা ভেঙে ফেলাতে তোমাদেরকে দেখালাম। বিমানকে তোমরা ভালো বলো না, ওর জন্য বিমানের ভালো গুণগুলো আমি দেখিয়ে দিলাম যে বিমান ঠিক কতটা দুষ্টু, কতটা পচা।
এখন এত বৃষ্টি হচ্ছে আমরা বেরোতে পারছি না। বলো বৃষ্টি হচ্ছে না? বলো বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা ভিজে ভিজে আসলাম। এখন পিসিদের বাড়ি থেকে একটা ছাতা নেবো। আর বিমানকে ওর জন্য রুমালটা বেঁধে দিয়েছি মানে চুলে মাথায়। আর ও তো টাকি হয়ে গেছে, ও আবার টাকটা এমন করছে এমন করছে। ভালো লাগছে টাক ধরতে? আমি তো ধরি। ও প্লেন হয়েছে তো টাকটা, হেভি হেভি প্লেন হয়েছে। টাটা। বেশি দেখ পুরো অন্ধকার, কিচ্ছু দেখা যাচ্ছে না। বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি, কিছু দেখা যায় না।
হ্যাঁ,
কে চলে গেল?
পিজি পিজি হ্যাঁ, পিজি
মুখে থেকে হাত সরাও। পিসি এসেছিল? মজা হয়েছিল?
তোমার ভাই ছিল।
ওর পিসির পেটের মধ্যে ভাই ছিল, তাই বলছে পেটে ভাই ছিল, পাকা বুড়ো হয়েছে।
Yeah.
সবাইকে টাটা করে দাও তো, এই সবাইকে টাটা করে দাও।
Tata.
বলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।
Tata.
ভালো করে কথা বলো,
Tata.
সবাই ভালো থেকো। বলতে পারে না।